আসল অপরাধীকে ধরতে রায়ের সাথে হাত মেলালো অনির্বাণ। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অনির্বাণ মনে মনে ভাবতে থাকে কি করে সবটা সম্ভব, আর অন্যদিকে রায়ের মাও সেই একই কথা ভাবে আর বলে, রায় তুই যে শৌর্য সমস্ত ইচ্ছা পূরণ করে দিচ্ছিস সেটা তো তুই আমাকে জানাসিনি। আমি ভাবি নীলুর মতন একটা মেয়েকে শৌর্য অস্বীকার করে কি করে, কিন্তু শৌর্য সব ইচ্ছাই যদি তুই পূরণ করে দিস তাহলে আর নীলুকে কিসের জন্যই বা দরকার? ও তো নীলুকে ঘর সংসার করার জন্য নিয়ে যাবে না, তাই না? আমি বুঝে গেছি তোর যখন এতই শৌর্যর সাথে থাকার স্বভাব ছিল তাহলে তুই শৌর্যকে বিয়ে করলি না কেন? কেন তুই নিজের বোনকে এইভাবে ওর হাতে তুলে দিলি বল? উত্তর চাই আমার, তোকে এই উত্তর দিতেই হবে। তখনই রাই বলে, মা তুমি এসব ভুল কথা বলছো, এসবের মধ্যে আমাকে জড়িও না, আমি সত্যি কথা বলছি, আমি জানি না এসব কিছু, এগুলো কে পাঠিয়েছে, কিসের জন্য পাঠিয়েছে, আমি কি করেই বা জানবো মা বলো? আমার উপর তুমি শুধু শুধু দোষারোপ করো না মা, আমি তোমার কাছে হাত জোড় করছি। এর মধ্যেই বারবার করে একটা কথাই রাই ভাবতে থাকে, যা হলো সেটা ভালো হলো না, সে কোনো অপরাধ না করেও শাস্তি পাচ্ছে, কেন এটা হবে, কিসের জন্যই বা এটা হবে, এটা কোনোভাবেই মানতে পারছে না রাই। তার মধ্যেই নন্দিতা বলে, সত্যি আমি ভাবতে পারছি না কি করে এটা হতে পারে, আমার রাই এইরকমভাবে বদলে গেল। তখনই বিক্রম বলে, মিষ্টি তুমি এখনও ওর সাথে রয়েছো? মিষ্টি তখন বলে, হ্যাঁ রয়েছি। কেন রয়েছি জানো? কারণটা খুব সিম্পল, কারণ আমি একটা মেয়ে আর আমি ওর সাথে থাকতে চাই। আমি কখনো ওর সাথে কোনো অন্যায় হতে দেব না, কখনো না। আমি একটা কথা সবসময় বলে এসেছি, রাই কখনো কোনো অন্যায় করেনি, আরও কোনো অন্যায় করতেও পারে না। ওর সাথে আমি ছিলাম, আছি আর থাকবো। আমি এই অন্যায়ের প্রতিকার করব, কারণ রাই আর আমিও একটা মেয়ে। একটা মেয়ের গায়ে যখন কলঙ্কের দাগ ছেটানো হয় তখন সেই মেয়েটা চায় সেই কলঙ্কের দাগ থেকে মুক্তি পেতে। আমি সেই ব্যবস্থাই করব। এর মধ্যেই অনির্বাণকে বোঝাতে থাকে স্রোত আর বলে, দেখো একটা কথা বলি তোমাকে, যে এই কাজটা করেছে সে খুব ভালো মতনই জানে তোমার খুব ইগো, তোমার বিশ্বাসটা একটুতেই টলিয়ে দিতে পারে, আর সেটাই করেছে সে। কিন্তু সে জানে না আমার বৌমনির, আমার দিদিভাইয়ের, আমাদের সবার একটা জেদ আছে, আর আমরা সেই জেদের বশত আমরা সব কাজ করছি। আমরা আসল অপরাধীকে খুঁজে বার করবই। সৌর্যদা এটা করেনি, সৌর্যদার বাড়িতে দিভাইরা গেছিল, এবার যে করেছে সে তো আমাদের সামনে আর নিজে নিজে আসবে না, তাকে নিয়ে আসতে হবে। অনেক টাকা দিলেই এই সমস্ত ছবি বানানো পসিবল। আজকাল আজকালকার এআই এর যুগ তুমি খুব ভালো মতন জানো, কত কি করা সম্ভব সেটাও তুমি জানো। তারপরেও তুমি এই রকম একটা যুগে থেকে কি করে সব কিছু উড়িয়ে দিতে পারো বলতে পারো? এই ছবির সত্যতা কি তুমি যাচাই করেছিলে অনির্দা? তোমাকে উত্তর দিতে হবে, কারণ এখানে আমার ক্যারেক্টার, এখানে আমার, আমার দিদিভাই সবার ক্যারেক্টারের প্রশ্ন। একটা মেয়ের ক্যারেক্টার নিয়ে যখন প্রশ্ন ওঠে না, তখন হাজারো মেয়ে সেই ক্যারেক্টারের সাথে জড়িত থাকে। এই কথাটা মনে রেখো। আজ দিদিভাইয়ের সাথে হয়েছে, কাল হয়তো আমার সাথে হবে। আজকে আমার কিছু ছবির সাথে যদি সৌর্যদার কিছু ছবি মেলানো যায়, তাহলে কি তুমি সেটাই বিশ্বাস করবে?
অনেক চেষ্টা করে অনেকে বোঝায়, এরপর চলে যায়। তার মধ্যে রাই চলে এসেছে। রাই এসে অনির সাথে কথা বলতে থাকে আর বলে, তোমাকে আমি সেদিনকার অনেকবার করে বলেছিলাম যে আমি এসব কিছু করিনি, আমি এসবের মধ্যে নেই, তুমি আমার কথাটা বিশ্বাসই করলে না, কিন্তু তোমাকে বিশ্বাস করতে হবে সবটা। তুমি বুঝতে পারবে যে কোনো অন্যায় আমি করিনি, আর সেদিনের জন্য তোমাকে অনেক ক্ষমা প্রার্থী হতে হবে। অনির্বাণ বলে, তুমি করনি তো কে করেছে বলো, কে করেছে? আমার বিশ্বাসটা তুমি এইভাবে টলিয়ে দিলে রাই, তোমাকে যে আমি খুব ভালোবেসেছিলাম। রাই তখন বলে, তুমি আমাকে যেমন ভালোবেসেছিলে ঠিক আমিও তোমাকে সেভাবেই ভালোবেসেছিলাম, আজও বাসি, আমিও আজও ভালোবাসি তোমাকে, কিন্তু তুমি যে এভাবে আমার ওপর বিশ্বাস হারিয়ে ফেলবে সেটা বুঝতে পারিনি। এরপর রাই চলে যায়, কিন্তু রাই এসেছিল পুরোপুরি স্বপ্নে। এরপর অনির্বাণ পুরো চমকে উঠেছে আর ভাবে, রাই রাই কথাগুলো স্বপ্নে এসে বলল ঠিক কথাই বলেছে। আমি ওই ছবির সত্যতা যাচাই না করেই রায়ের সাথে খুব খারাপ ব্যবহার করে ফেলেছি, যেটা আমার করাটা একদমই উচিত হয়নি। আমি রায়ের সাথে এ বিষয়ে কথা বলবোই, রায়ের সাথে হাত মিলিয়ে আমি আসল অপরাধীকে খুঁজে বার করব। এর মধ্যে রায় খেতে চায় না। তখন বৌমনি এসে বলে, রাই এই খাবারটুকু খেয়ে নাও। রায় তখন বলে, না না আমি খাবার খাবো না বৌমনি। বৌমনি তখন বলে, খাবার খাবো না মানে তোমাকে খেতেই হবে, কেন খাবে না? আমি তোমার সাথে আছি, তোমার সাথে স্রোত আছে, আমি বলছি খেয়ে নাও, আমাদের জন্য খেতে হবে, তোমাকে সুস্থ থাকতে হবে, সুস্থ না থাকলে লড়াইটা চালাবে কি করে বলো? অন্যদিকে নীলু মনে মনে বলে, এবার দিদিভাইয়ের এমন স্বার্থে ঘা দিয়েছি না যে এখান থেকে দিদিভাই আর কিচ্ছু করে উঠতে পারবে না। উচিত শিক্ষা হয়েছে দিদিভাইয়ের, এবারেই হবে আসল মজা। তার মধ্যেই বারবার করে রায়কে বুঝিয়ে সুঝিয়ে খাইয়ে দেয় বৌমনি আর বলে, এবার তুমি ঠিক থাকতে পারবে, দেখবে তুমি একদম সুস্থ হয়ে যাবে, তোমাকে যে সুস্থ হতেই হবে। একটা কথা মনে রেখো, জীবনে অনেক কিছু এখনও করবার মতো বাকি আছে, তাই হাল ছাড়লে চলবে না, শক্ত হয়ে সব কিছু লড়াই সামলাতে হবে। এর মধ্যে দেখা যায় অনির্বাণ তো ঠিক করেছিল এখনই চলে যাবে রায়ের বাড়িতে। ঠিক সেই মুহূর্তেই ফোন করেছে সোহিনী আর বলে, অনি তুমি কোথায় আছো? কি হলো বলছো না কেন, তুমি কোথায় আছো? এর মধ্যেই তখনই অনি বলে, আমি কোথায় আছি সেটা জেনে তুমি কি করবে? সোহিনী তখন বলে, কাজ আছে, অনেক কাজ আছে, তুমি বলো, তুমি কোথাও যাবে না, বাড়িতে এসো। শুনলাম ওই নির্লজ্জ মেয়ের বোনটাও নাকি তোমার অফিসে গিয়ে দেখা করেছে। এরপরে অনির্বাণ বলে, এক মিনিট, তুমি কি আমার পেছনে ক্যামেরা লাগিয়েছো? খুব ভুল করছো মা, এটা করো না। আমি রায়কে বিশ্বাস করেছি বা অবিশ্বাস করেছি সেসব ব্যাপারের মধ্যে তুমি থেকোই না, আমাদের ব্যাপারটা আমাদেরকে সামলাতে দাও, মনে রেখো আমার স্ত্রী রাই হয়, ঠিক আছে, এটা ভুলে যেও না। এদিকে রাই বলে, জানো তো বৌমনি, অনেক টাকা খরচা করে শুনেছি এই সমস্ত ছবি বানানো যায়, তবে আসল অপরাধীকে তো খুঁজে বার করবই, কিন্তু ভাবছি আসল অপরাধীটা ঠিক কে হতে পারে, কেঁচো খুঁড়তে গিয়ে আবার কেউটে বেরিয়ে না যায়। বৌমনি বলে, যদি তেমন কিছু হয়ে থাকে তাহলে আমি তো আছি, আমি সবটা সামলে নেব।
আর হ্যাঁ, একটা কথা মনে রেখো, জীবনে অনেক কিছু এখনও বাকি, ওই আসল অপরাধীকে খুঁজে বার করে শাস্তি দিতেই হবে। এর মধ্যে অনির্বাণ বাড়িতে চলে যায়। খেতে খেতে সৈনী বলতে থাকে, তুমি নিশ্চয়ই আবারও ওই মেয়েটার কথা ভাবছো, তাই তো? ওই মেয়েটাকে এবারে ছাড়ো, ওর রাস্তায় ওকে যেতে দাও, তুমি তোমার রাস্তায় ফিরে এসো। তখনই অনির্বাণ বলে, আমি আমার রাস্তাতেই আছি মা, আমি তো সত্যি ভুল করেছিলাম, আমি রায়কে বিশ্বাস না করে ভুল করেছি। রায়ের মতন মেয়েকে কি করে অবিশ্বাস করা যায়? আমি কালকেই রায়ের বাড়িতে যাব আর সেখানে গিয়ে রায়ের সাথে কথা বলবো, রায়কে বলবো যে আমি যেটা করেছি ভুল করেছি। ওই অপরাধী যে কিনা ছবিগুলো আমাদের মধ্যে পাঠিয়ে আমাদের মধ্যে এত অশান্তি লাগিয়েছে, তাকে আমি ছাড়বো না। মল্লার অন্যদিকে মন্দার তখন বলে, একদম ঠিক বলেছ কুট্টিদা, এই তো তুমি সঠিকটা বুঝতে পেরেছো যে আসলেই একটা ও অপরাধী যে এই কাজটা করেছে, তোমার আর রায়ের সে মিলন দেখতে চায় না বলেই কাজটা করে ফেলেছে। শর্মি তখন বলে, আমি ভাবছি সেই অপরাধীর কথা যে নিশ্চিন্তে এখন ঘুমাচ্ছে, আমার কুট্টিদা রায়ের মধ্যে অশান্তি লাগিয়ে দেয়, কিন্তু সে তো জানে না যে সে ভুল করে ফেলেছে। অন্যায় যখন যে করে সে তো বুঝতে পারে না যে সে অন্যায় করছে, কিন্তু এই অন্যায়টা যখন সামনে আসে না তখন তার মুখটা দেখার মতন হবে। আমিও তো চাইছি তার আসল রূপটা যাতে সবার সামনে আসে, সব কিছু যাতে জলের মতন পরিষ্কার হয়ে যায়, কারণ এই সত্যিটা সামনে আসাটা দরকার। এর মধ্যে রাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে থাকে, আমি কি অন্যায় করেছি ঠাকুর, কেন বারবার আমার সাথে এরকমটা হয়, কেন বারবার আমি ভেঙে পড়ছি? আমাকে তুমি শক্ত করো, আমি যেন আসল অপরাধীকে সামনে আনতে পারি, সে যে অপরাধ করেছে তার মুখোশ যেন তা টেনে খুলে দিতে পারি। স্রোতও এটাই বলছে, বৌমনিও এটাই বলছে, কিন্তু নীলু খুব নিশ্চিন্তে আছে। আর নীলু ভাবে কোনোদিনও তার সত্যিটা কেউ জানতে পারবে না। কিন্তু রায় যখন একবার উঠে পড়ে লেগেছে সত্যিটা বার করার জন্য, তখন নীলু বুঝতেই পারছে না সত্যিটা রায় কোথা থেকে বার করে নিয়ে আসবে। মনে মনে একটা কথাই রায় ভাবতে থাকে, আসল অপরাধীকে আমি সামনে আনবই আর তাকে শাস্তি দেবই, সে যেই হোক না কেন, সে এবারে আমার থেকে আর পালিয়ে যেতে পারবে না।